ধর্মনগরের বেশ কিছু এলাকায় ড্রাগস ও ড্রিঙ্কসের যে দৌরাত্ম্য বেড়েছে, তার উৎপাত চিরতরে বন্ধ করার জন্য একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এগারোই মার্চ মঙ্গলবার দুপুর আনুমানিক একটা নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের দীঘলবাগ এলাকায় অবস্থিত শুভ দৃষ্টি ভবনে। এই শুভ দৃষ্টি ভবনে উক্ত এলাকার জনগণ, নাগরিক, জনপ্রতিনিধিদের নিয়ে এই আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ধর্মনগর থানার অফিসার ইনচার্জ সহ অন্যান্য কর্মকর্তাগণ। এই আলোচনা সভায় কিভাবে আগামী দিনে নেশার উৎপাত চিরতরে বন্ধ করা যায়, সেই সকল বিষয়ে আলোচনা করা হয়। পাশাপাশি দীঘলবাগ সংলগ্ন এলাকায় যে সকল নেশার কাজের সাথে যুক্ত এবং নেশা সেবন করে, তাদের নাম পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
এখানে আমাদের খুব লজ্জা হচ্ছে, সদ্য মাধ্যমিক পাস করেছে একটি বালিকা, এইটটি ফোর পার্সেন্ট মার্কস নিয়ে, তার কোনো খবর নাই। আমরা বসেছি, আমাদের একজন দলীয় একজন বরিষ্ঠ কার্যকর্তা মার খেয়েছে, তাকে মেরে আহত করেছে, তার স্ত্রীকে আহত করেছে, তার বৌদিকে আহত করেছে এবং তার কন্যা মার খেয়েছে সেদিন। হয়তো শিশু বলে মার প্রকোপটা বেশি হয়নি। একটা মাধ্যমিক পাশ করা একটা মেয়ে, এইটটি ফোর পার্সেন্ট মেয়ে, ভাগ্যিস মেয়ে। আমাদের ডিফেক্টটা কোন জায়গায়? আমাদের ডিফেক্ট হলো, আমি পরিবারের পিতা, আমার স্ত্রী ওই পরিবারের মা, পিসি, বোন, সবাই যখন আমরা খেতে বসতাম, আলোচনা করলাম, শুনছো নি, আমার ছেলে পড়াশোনা করছে, আমার মেয়ে পড়াশোনা করছে, প্রাইভেট টিউটর এসেছে, শুনছো নি, ওই পোলাটা কিতা করছে, মদ খাইয়া রাস্তা মধ্যে ফ্ল্যাটে পড়ে রয়েছে। ছেলেটার কাম কিন্তু যাচ্ছে। আজকাল সবাই সব seven five six seven eight nine ten সব কিন্তু ইন্টেলেকচুয়াল ম্যাচিউর। মেয়েটা শুনবো মায়ের বাবার যেটা বলে ড্রাগস খায় বলে সবসময়। ড্রাগস কি ধীরে ধীরে প্রমাণ হতে যাচ্ছে, যাবে। এটা তো একটা সোশ্যাল আমাদের সমস্যা, এটা তখন দরকার নেই আলোচনা করা। একটা সামাজিক মিটিং যখন করবো তখন চিন্তা ভাবনা করবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিধানের উপর আক্রমণ নগ্নভাবে কারা করেছে? এই এলাকার কিছু অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট। বিধানের অপরাধ, সে তাদের দুষ্কর্মের মধ্যে বাধা দিল। তার মানে আমার গোবিন্দের কথা আমার নিজের কাছে ভয় হচ্ছে। সত্তর জনকে ফোন করেছে গোবিন্দ, গোবিন্দ নিমন্ত্রণ করা সত্তর জন আসেনি। ওই যে শ্যামল যেটা বললো, আমার খেতে পাই, আমার তো ঘর সব ঠিক আছে। এটা কিন্তু আগুন। এই আগুন যেদিন ঘরে ঢুকবে, বিধান কি, বিধানের কি, বিধানের ছেলে মেয়ে, বিধানের ছেলে তো আগরটা পড়াশোনা করে, মেয়ে পড়াশোনা করে, নির্বিরোধী পরিবারে বিধানের উপরে বললো কেমনি গিয়া?
আজকে বিধান করতে ঠিক আছে, আমার কিছু না, এটা আইন আইনের জায়গায় দেখবে, বিধান মামলা করেছে থানায়, সেটা পুলিশ দেখবে, সেটা পুলিশ চিন্তা ভাবনা করবে, আইন আইনের পথে চলবে। আইন যে আইনের পথে চলবে, একটা অ্যারেস্টেড একটা মা এসে প্রেমানন্দের কাছে কাঁদে, আমার পোলাটারে বাঁচান। মা যখন গোড়ার থেকে টাইম না ধরে রাখতে আসছে না আমার পোলাটারে, আমার পোলাটারে মা গোড়ার থেকে টাইম না ধরে রাখতে আসছে না, তাহলে কাঁদতে হবেই। আমার ছেলে রাত তো সাড়ে সাতটা আটটার পরে বাড়িতে আসে কেন? আমি যখন মা হিসেবে বাবাকে খোঁজ রাখছি না, দশটা সাড়ে দশটা এগারোটা ছেলে আসে, বাইক নিয়ে আসে, স্পিডে বাইক চলে যায়, লেখাপড়া করতো, এটা যখন খবর রাখে না, মা তো একজন মা, মা তো বলেনি তুই দুষ্কৃতিকারী হ, মা তো বলেনি তুই ড্রাগস খা, মা তো বলে তুই মারপিট কর। প্রায়শ্চিত্ত কে করছে? মা। প্রায়শ্চিত্ত করছে মা। এই জায়গায় দাঁড়িয়ে ওই মায়ের জন্য কষ্ট হয়, ওই মায়ের জন্য কষ্ট হয়। কি ছেলে তৈরি হয়েছে, এক একটা ছেলে যখন এভাবে বিপদে যাচ্ছে, সমাজকে কিছু দিতে পারবে না। হয়তো পরিবর্তন হলে সমাজকে অনেক বেশি বেশি দিতে পারে, কিন্তু এই যে ফাঁকে ফাঁকে চিপায় চাপায় যে কোনো জায়গায়, যে নন্দলাল বললেন ইয়ে বানাতেন ওই
Complain.
Complain box, information box, কিছু কিছু মানুষ তো শুদ্ধ হওয়ার চেষ্টা করে, হওয়ার চেষ্টা করে। আমি দুই তিনটা কেস তো আমি জানি, আমি জানি, আমি জানি এবং ঠিক করে এনেছি, আমি নাম বলবো না, এরিয়াও বলবো না।